নমস্কার বন্ধুরা, আজ বিপদতারিনী পূজা, তাই সকালবেলায় আমি চলে গেছিলাম রামরাজাতলায় পূজা দিতে প্রভু রামের কাছে। আপনারাও দেখুন আমার ভিডিওটা সম্পূর্ণ। বিপদতারিনী পূজা রথযাত্রা হওয়ার পর যে কোনো মঙ্গলবার আর শনিবার হয়। সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে কোনো শনিবার মঙ্গলবার পূজা হয়। পূজায় লাগে 13 রকম ফল, মিষ্টি আর ফুল। 13 রকম ফল, মিষ্টি, ফুল নিয়ে আমি পূজা দিতে চলে এসেছি আর আপনাদেরও দেখাচ্ছি। ভিডিওটা আমার সম্পূর্ণ দেখবেন, আর দেখে ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে রাম সীতার মূর্তিটা আপনারা দেখছেন, এটি পুজো হয় চৈত্র মাসের নবমীতে পূজা হয়, আর 4 মাস এই মন্দিরে থাকে। শ্রাবণ মাসের শেষ রবিবারে বিসর্জন হয়। আর এদিকে যে পাথরের মূর্তি দেখাচ্ছি আমি, এটা সারা বছরই পুজো হয়। ওদিকে আছে 4 মাস ধরে পূজা হয় ওটা, এই যে। আর মন্দিরের এই সাইডে আছে পাথরের রাম সীতা, এটা 12 মাসই পূজা হয়। রামরাজাতলার এই মন্দির বহুত পুরনো, তাও 300 বছর আগের পুরনো এই মন্দির। আগে ছিল টিনের আটচালা, আর এখন নতুন করে নির্মাণ করে এই মন্দির তৈরি করা হয়েছে। আর উল্টো দিকেই রয়েছে পাথরের তৈরি শ্রী বিষ্ণু, প্রভু ভোলানাথ আর রামচন্দ্র আর সীতা মায়ের মূর্তি। এটা 12 মাসই পুজো হয়, আর ওদিকেরটা হয় 4 মাস। এটাও আপনারা দেখুন। আপনারা এখন রামরাজাতলা এলে 12 মাসই রামচন্দ্রকে দেখতে পাবেন। এই প্রতিমা সারা বছরই থাকে। আর ওদিকের প্রতিমা চৈত্র মাসের নবমীতে পুজো হয়, আর বিজয় হয় শ্রাবণ মাসের শেষ রবিবারে।
রামের সবথেকে বড় ভক্ত বজরংবলী, তাই আজ মঙ্গলবার বজরংবলীরও পুজো হচ্ছে। এখানেও সবাই পুজো দিচ্ছে, দেখুন। আর তার এক সাইডে আছে লক্ষ্মী নারায়ণ। ছোটোবেলায় যখন বাবা মায়ের সাথে রামরাজাতলায় আসতাম, তখন ঠাকুরমশাই এখানে বলতো, যার যা ইচ্ছা নারায়ণকে দান করে যান। স্বর্গে মর্তে পাতালে তিন জায়গাতেই নারায়ণ আছে। আজ লক্ষ্মী আছে বলে রাজার অহংকার, অহংকারের জন্য রাজাকে একদিন ভিক্ষা করতে হয়েছিল। তাই কোনো মানুষকেই অহংকার করতে নেই, অহংকারই হচ্ছে মানুষের পতন। তাই ভগবানকে আজকে বলছি, হে প্রভু, পৃথিবীতে যত মানুষ আছে সবাইকে সুখে রেখো, শান্তিতে রেখো আর সুস্থ রেখো। আর এই হচ্ছে ধর্মরাজ যমরাজ। একদিন সবাইকেই এনার হাত ধরে যেতে হবে, তাই এনার কাছেও আজকে পুজো হচ্ছে। আর পাশেই আছে সাবিত্রী আর সত্যবান, তারও আজকে পুজো হচ্ছে। তাই আমিও প্রভু রামচন্দ্রর মন্দিরে পুজো দিয়ে প্রসাদ নিয়ে বাড়ি চলে গেলাম। এই হচ্ছে আমার পুজোর ডালা, ডুরি আছে, 13 রকম ফল আছে আর সন্দেশ আছে। আর বাড়ি গিয়ে আজকে খেতে হবে লুচি, ঘুগনি আর আলুর দম, এর সঙ্গে আছে সিমই, খাওয়া যাবে বাড়িতে গিয়ে। ভিডিওটা কেরম লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে একটা লাইক দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নিত্য নতুন আরও ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেল দেখতে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। নমস্কার।